প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন, এই পৃথিবীতে কিসের এত অহংকার? আপনি কে, আমি কে? 2 সেকেন্ডের ভরসা নাই। এই যে দেখেন,
শত শত হাজার হাজার মানুষ শুয়ে আছে। ওই যে দাঁড়ায় রয়েছে একটা লোক দেখা যাইতেছে, উনি কবর জিয়ারত করতেছে, আমার বস। উনি যে কবরের পাশে দাঁড়ায় রয়েছে, ওনার পরিবার, আমার ম্যাডাম, কত হাজার হাজার কোটি টাকার সম্পদ এই পৃথিবীতে রাখা গেছে।
এই পৃথিবীতে রাখা গেছে, তার কোনো হিসাব নেই। এখন পর্যন্ত এই ওনার রাখা যাওয়া যে এই বাড়িঘরের এখন পর্যন্ত ইনকাম আছে, কিন্তু খাওয়ার মানুষ উনি নাই। তাহলে আপনি আমি কে? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, নিজের জীবন পরিবর্তন হয়ে যাব। পরিবর্তন করেন, সম্বল পুঁজি বলতে কিছু সঞ্চয় করেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।